বাংলায় গণঅভ্যুত্থানের পরে যে লোকগুলোকে উপদেষ্টা বানিয়েছে তাদের একজনও এইভাবে গণঅভ্যুত্থানে অংশ ছিল না শুধুমাত্র ডক্টর ইউনু স্যারের আত্মীয় কাছের ব্যক্তি আমি যদি স্পষ্ট করে বলি একজন নাম ধরাই দেয় এটা বিধান রঞ্জন রায় বিধান রঞ্জন রায় কেন উপদেষ্টা বানিয়েছে জানেন বিধান রঞ্জন রায় ডক্টর ইউনু স্যারের বইয়ের চিকিৎসা এ এছাড়া এছাড়া গণ অথানের স্প্রিডের সঙ্গে ওনার কোনো সম্পর্ক নাই তাহলে ওনার ওয়াইফকে কেউ চিকিৎসা করবে কেউ হাত পা টিপে দেবে কেউ ঘর ঝাড়ু দেবে এই এই যোগ্যতায় উনি উপদেষ্টা পরিষদে লক্ষ্য থাকবে এইটা আমরা মানি না আমাদের কথা ছিল কি আমাদের কথা ছিল যে এই গণপুত্থানে যারা সরাসরি সম্পৃক্ত এই রকম মানুষদেরকে উপদেষ্টা করতে হবে এখনো সময় শেষ হয়ে যায়নি যারা দুর্নীতিতে জড়িত আসিম মাহমুদ আসিম মাহমুদ দুর্নীতিতে জড়িত তাকে সরাই না নাহিদ নিয়ম বাণিজ্য করেছে নাহিদকে আইনের আওতায় নিয়ে আসেন মাহফুজ পাঁচ কোটি টাকা নিচে কথা বলা যায় না মাহফুজকে আইনের আওতায় নিয়ে আসেন আজকে জুলাই গণপ্রথানে ভাগটা করলো কে ভাইয়েরা জুলাই গণপ্রথানে কে ভাগ করেছে আপনারা বলেন আমরা ভাগ করেছি এই জুলাই গণপ্রচারে প্রথম ভাগটা করেছে উপদেশটা কিতাব দিয়া যে মাস্টার মাইন্ড খেলা উনি অপরিচিত একটা ছেলেকে আমেরিকাতে নিয়ে গিয়ে তাকে মাস্টার মাইন্ড বানাই দিয়েছে তাহলে এমপি কে যদি মাস্টার হয় বিএনপি যারা আসে মন খারাপ করবে না ওরা কম কষ্ট করছে জামাত শিবির কম কষ্ট করছে ওরা মাইন্ড করবে না তাহলে জুলাই গণ অভ্যুত্থানে প্রথম আমাদের মধ্যে ভাঙ্গন ধরাই ছিল ডক্টর নিজে প্রথম আঘাতকারী ব্যক্তি হলো দত্ত ইউন আজকে আমরা এই যে চারজন ব্যক্তি আমাদের আহত যোদ্ধা সে তারা বিষ খাইল তারা একটা অভিযোগ দিয়েছে চিকিৎসা সম্পূর্ণ না করে তাদেরকে বলা হয়েছে আপনাদের চিকিৎসা শেষ আমাদের দাবি এই চারজন সহ যারাই আহত যোদ্ধা আছে তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং এইখানে অনেকগুলো মানুষ মারা গেছে তাই নূরজাহান বেগমকে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ নাই যে উনি পরীক্ষা দিয়ে দেখলে উনি পাবে কিনা উনি এই জুলাই তো চিকিৎসা করতে ব্যর্থ হয়েছে ওনার পরীক্ষা দেওয়ার সুযোগ নাই ওনাকে আগামী সাত দিনের মধ্যে এই স্বাস্থ্য উপস্থাপন থেকে সরাতে হবে নূরজাহানের পদত্যাগত

স্বাস্থ্য উপদেষ্টার যারা বিএসএ ছিল আপনারা দেখেছেন তাদেরকে দুদক তলব করেছেন তাই না তার মানে স্বাস্থ্য উপদেষ্টা চোর তার পিএসএ পিএসদেরকে দুর্নীতি করার সুযোগ দিয়েছে তার মানে আসিফ মাহমুদের মতো সেও একজন অভিযুক্ত ব্যক্তি আপনারা যে তার উপরে কথা বলেন এই যে চ্যাংরা আসিফ সেও দুর্নীতি করলো আবার ঘোরা নুরজাহান বেগুন সেও দুর্নীতি করলো দুর্নীতি আসলে তার উন্নত ঘোরা দিয়ে হয় না দুর্নীতি মধ্যে আছে চ্যাংরা হলেও দুর্নীতি করবে বয়স্ক হলেও দুর্নীতি করবে আমরা এই চ্যাংরা দুর্নীতিবাজ আসিফ আর মাহফুজ আর এই পুরা দুর্নীতিবাস নুরজাহান ম্যাডামের আমরা বহিষ্কার চাই আগামী সাত দিন পরে এই স্বাস্থ্য বিষয়ে আবার আমরা প্রোগ্রাম করব আমরা স্বাস্থ্য খাতের সংস্কার নিয়ে আন্দোলন করছিলাম স্বাস্থ্য সংস্কার আন্দোলন সেই আন্দোলনের ব্যানারে আগামীকালকে আগামী সাত দিন পরে আবার আমরা দেখব যে এই নূরজাহান সফল কি ব্যর্থ আপনারা নিজ নিজ এলাকায় হাসপাতালে চিকিৎসা নিতে যান আরে জুলাই গণঅভ্যুত্থানের যোদ্ধা তাদের নাকি প্রচুর হ্যাডাম সেই যোদ্ধারা চিকিৎসা পায় না তাহলে বাংলাদেশের নাগরিকদের কী অবস্থা আপনারা একবার বিবেচনা করেন